চোখের প্রাথমিক সমস্যাগুলোর মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে ঝাপসা দৃষ্টি, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ব্লার্ড ভিশন। এই ব্লার্ড ভিশন কেন হয়, এই ভিডিওতে আমরা এই ব্লার্ড ভিশনের কারণগুলো জানব। প্রথম যে কারণটা আসে সেটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর। রিফ্র্যাক্টিভ এরর মানে চোখে রিফ্র্যাকশনজনিত কোনো ত্রুটির কারণে আমরা ঝাপসা দেখি। এর মধ্যে প্রথম আপনার মায়োপিয়া, মানে যাদের দূরের দৃষ্টি কম, অ্যাকচুয়ালি বলা হয় মাইনাস পাওয়ার যাদের রয়েছে। দেন হাইপারমেট্রোপিয়া, মানে যাদের রয়েছে প্লাস পাওয়ার। দেন অ্যাফাকিয়া, মানে যাদের চোখে লেন্স প্রেজেন্ট নেই, সেটা ক্যাটারাক্ট সার্জারির পরে হয়তো লেন্স বসানো যায়নি, সে কারণেও হতে পারে, ঠিক আছে, aphakia. And fourth that is astigmatism. এইগুলো হলো আপনার ব্লার্ড ভিশনের রিফ্র্যাক্টিভ এররের মধ্যে চারটে part: astigmatism, myopia, hypermetropia and aphakia. Then accommodation জনিত কারণেও আপনি ঝাপসা দেখতে পারেন। অ্যাকোমোডেশন যেটা, এটাও আমরা রিফ্র্যাক্টিভ এররের মধ্যেই ধরি, কিন্তু অ্যাকোমোডেশনটাকে আমরা আলাদাভাবে বললে এটা একটু ভাস্টে বলা যাবে। এক হচ্ছে আপনার প্রেস বায়োপিয়া। প্রেস বায়োপিয়া বলতে যাদেরই চল্লিশ বছর পার হচ্ছে, তারা কাছের জিনিসটা কম দেখছে, যে কন্ডিশনটাকে আমরা বলে থাকি presbyopia. And another is accommodative insufficiency. Accommodative insufficiency, তো সেই ক্ষেত্রেও ঝাপসা দেখে পেশেন্ট। এবার আরেকটা কারণ রয়েছে অ্যামব্লায়োপিয়া। অ্যামব্লায়োপিয়ার কারণেও পেশেন্ট ঝাপসা দেখে। তো অ্যামব্লায়োপিয়াটা কী জিনিস? এর ক্ষেত্রে কী হচ্ছে, আমাদের ব্রেন ব্রেনের যে স্টিমুলেশন সেটা কমে যাচ্ছে, তার ফলে পেশেন্টের দৃষ্টিশক্তি কমে যায়। এগুলো নিয়ে আমরা পরে অবশ্যই ডিটেলসে আলোচনা করব। Then wrong I O L implantation. Wrong I O L implantation মানে চোখে যে আইওএলটা বসানো রয়েছে, মানে ইন্ট্রাকুলার লেন্সটা ক্যাটারাক্ট সার্জারির সময় সেই আইওএলের পাওয়ারটা যদি ভুল বসানো হয়, সেক্ষেত্রে আপনার বায়োমেট্রির ভুলের জন্য হতে পারে, দেখা যাচ্ছে লেন্সের পাওয়ারটা ভুল এসেছে বায়োমেট্রির কারণে, তো সেই ক্ষেত্রে একটা ভুল পাওয়ার বসানো হয়েছে, বা লেন্সটাকেই ভুল পাওয়ারের দেওয়া হয়েছে, এসেছে হয়তো কুড়ি ডায়াপ্টারের ভুল করে হয়তো বাইশ ডায়াপ্টারের বসানো হয়ে গেছে বা আঠেরো ডায়াপ্টারের বসানো হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। দেন কর্নিয়াল ইডিমা, কর্নিয়াতে যদি ইডিমা হয় তো সেই ক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। কর্নিয়াতে আলসার হলে পেশেন্ট ঝাপসা দেখে। ইউভিআইটিস মানে ইউভিআর যদি ইনফ্লামেশন হয় সেক্ষেত্রে ব্যথা থাকে এবং পেশেন্ট ঝাপসা দেখে। কারো যদি গ্লকোমা থাকে তো সেই ক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। চোখে কোনো কারণে যদি ইনজুরি হয়, আঘাত লাগে, আঘাত লাগার কারণে দেখা যাচ্ছে কর্নিয়া রাপচার হয়ে গেছে বা স্ক্লেরাল রাপচার হয়ে গেছে বা রেটিনাল ডিটাচমেন্ট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। দেন রেটিনাল ডিজিজ, রেটিনাল ডিজিজের কারণে এদের মেন প্রবলেমই থাকে আপনার ঝাপসা দৃষ্টি, এটা মেন কমপ্লেন রেটিনাল ডিজিজে যে ঝাপসা দেখে। দেন ভিট্রিয়াস ডিজিজের ক্ষেত্রেও ঝাপসা দেখে পেশেন্ট, ভিট্রিয়াসের কোনো রোগের ক্ষেত্রে, ঠিক আছে। দেন ড্রাই আই সিনড্রোম, চোখে ড্রাই আই থাকলে সেক্ষেত্রেও পেশেন্ট ঝাপসা দেখে। অ্যান্ড কিছু সিস্টেমিক কন্ডিশন রয়েছে, সেই সিস্টেমিক কন্ডিশনের কারণে পেশেন্ট ঝাপসা দেখে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে ডায়াবেটিস, যেটাকে আমরা বাংলায় বলে থাকি সুগার, তো সুগারের রুগীরা ঝাপসা দেখে। দেন মাইগ্রেন, মানে আপনার মাথাতে যন্ত্রণা রয়েছে, মাইগ্রেনের সমস্যা রয়েছে, তো সেই ক্ষেত্রেও পেশেন্ট ঝাপসা দেখে। স্ট্রোক, কারোর হয়তো স্ট্রোক হয়ে গেছে, ব্রেন স্ট্রোক, তো সেই ক্ষেত্রে পেশেন্টের দেখা যাচ্ছে চোখে এফেক্ট করেছে, তো সেক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। হেড ইঞ্জুরি, কারোর মাথাতে আঘাত লেগেছে, তার ফলেও ঝাপসা দেখে। দেন কারোর ব্লাড সুগার কমে গেছে, লো ব্লাড সুগার, তো সেই ক্ষেত্রে পেশেন্ট ঝাপসা দেখে। যেমন হাই ব্লাড সুগারেও পেশেন্ট ঝাপসা দেখে, ঠিক একই রকমভাবে লো ব্লাড সুগারেও পেশেন্ট ঝাপসা দেখে। হাই ব্লাড প্রেশার, কারোর প্রেশার অনেক বেশি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রেও পেশেন্ট ঝাপসা দেখে। And last brain tumour, brain টিউমারের ক্ষেত্রেও পেশেন্ট ঝাপসা দেখে। তো এইগুলো হলো সিস্টেমিক কন্ডিশন আর কিছু চোখের কন্ডিশন যার কারণে পেশেন্ট ঝাপসা দেখে। Okay, thank you.